সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার আবু সাইদ, হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ডিএইচএমএস কোর্সের দ্বিতীয় বর্ষের Homeopathic Pharmacy থেকে ল্যাবরেটরির সংজ্ঞা এবং একটি আদর্শ হোমিওপ্যাথিক ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরি কেমন হওয়া উচিত সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমাদের কাজ, তাই এর সাথে সম্পৃক্ত সকল বিষয়ে ধারণা রাখা একজন আদর্শ হোমিওপ্যাথির জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় ব্যাপার। ঔষধ তৈরির জন্য একটি আদর্শ ল্যাবরেটরি কেমন হওয়া উচিত, আজ আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং ল্যাবরেটরিতে কী ধরনের ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে সেই বিষয়টিও আমার আজকের এই আলোচনায় থাকছে। হোমিওপ্যাথিক ল্যাবরেটরি বলতে যেখানে হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুতকরণ, সংরক্ষণ, ঔষধের বিশুদ্ধতা নিয়ন্ত্রণ, ঔষধ তৈরির জন্য ব্যবহৃত বিভিন্ন পদার্থের গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি কাজ করা হয় সেই ক্ষেত্রকে বোঝায়। গুণগত মানসম্পন্ন বিশুদ্ধ ঔষধ প্রস্তুতকরণের জন্য ঔষধ উৎপাদনের যন্ত্রপাতি বা ইনস্ট্রুমেন্ট, তথ্য সংরক্ষণ এবং বিশ্লেষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিতকরণ ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিতে হয় এবং সেই সাথে ঔষধ প্রস্তুতকরণের ক্ষেত্রে যেসব সাবধানতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন তা হচ্ছে বিশুদ্ধ ঔষধ প্রস্তুতের জন্য ল্যাবরেটরিকে এমন স্থানে স্থাপন করতে হবে যেখানে অবাধে আলো বাতাস চলাফেরা করতে পারে, অর্থাৎ স্থানটি যেন খোলামেলা হয় এবং স্থানটি যেন পরিচ্ছন্ন ও শুষ্ক হয়। অস্বাস্থ্যকর পরিবেশে মানসম্মত ঔষধ প্রস্তুত করা সম্ভব নয়, কারণ পরিবেশগত বিভিন্ন ধরনের ভেরিয়েশন পরিবেশে বিদ্যমান থাকা প্রতিটি সত্তাকে খুব জোরালোভাবে প্রভাবিত করে। এই বিষয়টিকে আমাদের সবসময়ই খেয়াল রাখতে হবে। তাই ল্যাবরেটরির স্থান নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়টিতে খুব ভালোভাবে জোর দিতে হবে এবং ওই স্থানটির চারদিকে অবশ্যই প্রাচীর বেষ্টনী থাকা উচিত, যাতে করে সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত থাকে। কারণ জনসাধারণের প্রবেশাধিকার অবাধ হলে জনসাধারণের মাধ্যমে ল্যাবরেটরিতে সংরক্ষিত ম্যাটেরিয়ালসে বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটার সম্ভাবনা থাকে, যা মানসম্মত ঔষধ প্রস্তুতকরণের ক্ষেত্রে একটি বড় অন্তরায় হতে পারে। ল্যাবরেটরির চারপাশে কোনো প্রকার আবর্জনা, নর্দমার ময়লা, দূষিত দ্রব্য বা ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট অথবা ধোঁয়া উৎপন্নকারী কোনো কিছু ল্যাবরেটরির নিকটবর্তী হওয়া ঠিক নয়। এতে করে ল্যাবরেটরির পরিবেশ দূষিত হওয়ার সম্ভাবনা থাকে এবং ল্যাবরেটরির পরিবেশ যদি অনুপযুক্ত হয়, দূষিত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই ল্যাবরেটরিতে মানসম্মত ঔষধ প্রস্তুত করতে পারবো না। অত্যধিক তাপ বা ঠান্ডার কারণে অনেক সময় দেখা যায় ঔষধের গুণগত মান নষ্ট হয়ে যায়, কারণ কিছু ঔষধ আছে, কিছু ম্যাটেরিয়ালস আছে যারা ঠান্ডা এবং গরমে রেসপন্স করার একটা বিষয় থাকে। তাই ল্যাবরেটরিকে অবশ্যই শীততাপ নিয়ন্ত্রিত করতে হবে। পরীক্ষাগারে ব্যবহৃত প্রত্যেকটি ইনস্ট্রুমেন্টকে ব্যবহারের জন্য উপযোগী হতে হবে। অনুপযুক্ত, অপ্রস্তুত ইনস্ট্রুমেন্ট দিয়ে ল্যাবরেটরি ঔষধ প্রস্তুত করা ঠিক নয়। অনেক সময় দেখা যায় যে ল্যাবরেটরিতে তীব্র গন্ধ বিশিষ্ট পদার্থ রাখা হয় ঔষধ প্রস্তুতকরণের জন্য। সেগুলো যদি আমরা আমাদের ল্যাবরেটরিতে ঔষধ প্রস্তুতকরণের জন্য প্রয়োজন হয়ে থাকে তাহলে আমরা সেগুলোকে কিভাবে রাখবো? সেগুলোকে একটা বোতলে বা কাছে যে পাত্রে রাখবো সেই পাত্রটা আমরা ঠান্ডা এবং অন্ধকারযুক্ত স্থানে, শুষ্ক স্থানে আমরা রেখে দেব।
এবং সেটাকে ভালোভাবে সিপিবদ্ধ করে রাখতে হবে যেন তার ঝাঁঝালো গন্ধ বাইরে না আসতে পারে, কারণ বাইরে আসলে ল্যাবরেটরির পরিবেশকে অনুপযুক্ত করার ক্ষমতা রাখে। এই ক্ষেত্রে সেই ঝাঁঝালো ঔষধ পদার্থগুলো আমাদেরকে একটি সেপারেট জায়গার মধ্যে রেখে দিতে হবে যাতে সেটি ল্যাবরেটরির পরিবেশ দূষণ করতে না পারে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ল্যাবরেটরির শিশি, বোতল বা অন্যান্য পাত্র যেন উত্তম কাচের বা পাথরের তৈরি হয়, কোনোভাবেই যেন ধাতব পদার্থের তৈরি না হয়। কারণ অনেক ধরনের ধাতব পদার্থ আছে যারা একে অপরের সংস্পর্শে এসে বিক্রিয়া ঘটিয়ে নিজস্ব সত্তা হারিয়ে একটি ভিন্ন বৈশিষ্ট্যের ভিন্ন সত্তা তৈরি করে এবং নতুন যৌগে পরিণত হয়, যে নতুন যৌগটা তাদের পূর্ববর্তী বৈশিষ্ট্য গুণ হারিয়ে নতুন একটি বৈশিষ্ট্য সম্পন্ন পদার্থে পরিণত হয়। এরকম যেন বিক্রিয়া সংগঠন করে এরকম ধাতু যেন ল্যাবরেটরিতে ব্যবহার করা না হয়ে থাকে, কারণ এক্ষেত্রে ল্যাবরেটরিতে যদি এগুলো ব্যবহার করা হয় তাহলে ওষুধের সঙ্গে অনেক সময় বিক্রিয়া ঘটিয়ে ঔষধের গুণগত মান পরিবর্তন করে ফেলবে। এই বিষয়টিকে আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। কোনো পাত্রে একবার কোনো ঔষধ রাখলে সেটিতে অন্য কোনো ঔষধ রাখা চলবে না, যদি সেটি অন্য ঔষধ রাখার জন্য উত্তম রূপে প্রস্তুত না করা হয়। যদি সেটি প্রস্তুত হয় তাহলে সেখানে রাখা যাবে, যদি সেটি প্রস্তুত না হয় একবার যে পাত্রে ঔষধ ব্যবহার করা হয়েছে সেই পাত্রে অন্য কোনো ঔষধ রাখা যাবে না। ঔষধ প্রস্তুতের জন্য যে সকল গাছ গাছড়া বা অন্যান্য যে সকল পদার্থ সংগ্রহ করা হয় তাদের সংগ্রহ করার সময় আর্দ্রতা, ধুলাবালি ও তীব্র আলোক থেকে দূরে রাখতে হবে, কারণ অনেক পদার্থ বাতাসের সংস্পর্শে আসলে বাতাসের মধ্যে বিদ্যমান থাকা বিভিন্ন গ্যাস, ধুলাবালি এবং আলোর সংস্পর্শে আসলে আলোর সাথে বিক্রিয়া ঘটিয়ে তাদের নিজস্ব বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটিয়ে ফেলে। এই ক্ষেত্রে ঔষধের গুণগত মান পরিবর্তিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়টিকেও আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে এবং এই নিয়মগুলো আমাদের ল্যাবরেটরিতে মেনে চলতে হবে যদি আমরা বিশুদ্ধ ঔষধ পেতে চাই। যে বোতল বা শিশিতে যে শক্তি একবার ব্যবহার করা করা হয়েছে, একবার রাখা হয়েছে, ভবিষ্যতে সেই বোতল বা শিশিতে সেই ওষুধের সেই শক্তি ছাড়া অন্য কোনো ওষুধ রাখা যাবে না, রাখলে সেটা ঔষধের গুণগত মান নষ্ট করে দিবে। ল্যাবরেটরির সকল ডাক্তার, বোটানিস্ট, টেকনিশিয়ান ও অন্যান্য সকল কর্মকর্তারা যারা ল্যাবরেটরিতে কাজ করে থাকেন তাদেরকেও একটি বিষয়ে খেয়াল রাখতে হবে। তাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কারণ তারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকেন, নিয়ম না মেনে চলেন, অনেক সময় তাদের মাধ্যমেও ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটার সম্ভাবনা থাকে এবং ল্যাবরেটরির পরিবেশ দূষিত হওয়ার একটা স্কোপ থেকে যায়। এই বিষয়টিকে নজরে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে। এখন যে বিষয়টি আলোচনা করব, একটি ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার হয়ে থাকে, সেই ইনস্ট্রুমেন্ট সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা আমি করব। ল্যাবরেটরিতে শিশি, বোতল এবং গ্লাস ব্যবহার করা হয়ে থাকে। ঔষধ সংরক্ষণের জন্য হোমিওপ্যাথিক ল্যাবরেটরিতে পর্যাপ্ত পরিমাণে উত্তম সাদা কাচের শিশি, বোতল থাকতে হয়। এগুলো ব্যবহারের পূর্বে ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। যেসব ঔষধ সূর্যকিরণে ও অত্যাধিক আলোতে সহজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সে সকল ঔষধের ক্ষেত্রে কালো বা নীল রঙের বোতল বা সাদা বোতলের বাহিরের দিকে কালো বার্নিশ করে নিতে হয়, যাতে এই ঔষধটি সহজে আলোর স্পর্শে না আসে, কারণ আলোর স্পর্শে আসলে অনেক ঔষধ তার গুণগত বৈশিষ্ট্য নষ্ট হয়ে যায়। এই বিষয়টিকে আমাদের খেয়াল রাখতে হবে। কাচের সিপিযুক্ত বোতল, যেসব আরক বা টিংচার বা ঔষধ প্রস্তুতের জন্য মূল উপাদান কাঠের সিপির সাথে বিক্রিয়া করে ক্ষয় করে ফেলে, যেমন বিভিন্ন acid, chlorine, bromine, iodine, chloroform ইত্যাদির ক্ষেত্রে সেই সব আরও ভালো কাচের সিপিযুক্ত বোতলে রাখতে হবে। অর্থাৎ কাচের সিপি ব্যবহার করার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, কারণ কিছু ঔষধ আছে যারা সিপির সাথে যদি আমরা কাঠের সিপি ব্যবহার করি বা পন্সের সিপি ব্যবহার করি, সেই কাঠের সিপি বা পন্সের সিপির সাথে তারা কি করবে, বিক্রিয়া ঘটিয়ে কাঠের বা পন্সের সিপি নষ্ট করে ফেলবে। তখন বাতাসের সাথে ঔষধের একটা সংস্পর্শ তৈরি হবে এবং সেই ক্ষেত্রে ঔষধের গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমাদের সিপি ব্যবহার করার ক্ষেত্রে এই যে সকল ঔষধগুলো যেমন acid, chlorine, bromine, iodine, chloroform, এরা যেহেতু সিপির সাথে বিক্রিয়া ঘটিয়ে সিপিকে নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে কাঁচের সিপি ব্যবহার করতে হবে যেন কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি না হয়। হোমিওপ্যাথিক ঔষধ উদ্বায়ী, অর্থাৎ এরা বাতাসের সংস্পর্শে এলে অদৃশ্য হয়ে যায়, তাই এটিকে ঢাকনা ছাড়া বোতলে রাখলে এটি উড়ে যায় এবং তার চেয়েও বড় ব্যাপার হলো ঔষধের গুণাগুণ ও কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই সিপিগুলো অবশ্যই ভালো মানের হতে হবে, কোনোভাবেই নরম বা ছিদ্রযুক্ত সিপি ব্যবহার করা চলবে না, কারণ নরম বা ছিদ্রযুক্ত সিপি ব্যবহার করলে ঔষধ সহজে বাতাসের সংস্পর্শে এসে পড়বে, বাতাসে থাকা বিভিন্ন ধুলাবালি, গ্যাস এগুলোর সংস্পর্শে আসার কারণে ঔষধের গুণগত মান নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে নজরে রাখতে হবে, খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। তা না হলে কিন্তু আমরা গুণগত ঔষধ তৈরি করতে পারবো না। সিপিকে কখনো অত্যধিক গরম পানিতে ধোয়া বা অধিক উত্তাপে রাখা ঠিক নয়। একটি সিপি যদি কোনো একটি নির্দিষ্ট ঔষধের শক্তিতে ব্যবহার করা হয় তাহলে সেটি অন্য ঔষধের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ক্ষার জাতীয় ঔষধের বোতলের ক্ষেত্রে কাচের সিপি ব্যবহার করতে হবে। অবশ্য ল্যাবরেটরির কাজের ক্ষেত্রে কাচের সিপি ব্যবহার করা হয়। তারপরে ল্যাবরেটরিতে স্পেসচুলা বা চামচ ব্যবহার করা হয়। স্পেসচুলা ও চামচ ব্যবহারের ক্ষেত্রে ইস্পাত, অস্থি বা চীনামাটির ইত্যাদির তৈরি হলে ভালো হয়। ট্রাইটুরেশন প্রক্রিয়ায় ঔষধ প্রস্তুতকরণের সময় এবং অন্যান্য কাজে স্পেসচুলা বা চামচের প্রয়োজন হয়ে থাকে। ট্রাইটুরেশনের সময় আমরা বিভিন্ন ঔষধ শক্তিকৃত করার সময় ট্রাইটুরেশন প্রক্রিয়া ফলো করি। ট্রাইটুরেশন প্রক্রিয়ার মাধ্যমে আমরা ঔষধের শক্তিকরণ করে থাকি। এই ক্ষেত্রে আমরা কোন ধরনের স্পেসচুলা ব্যবহার করব? ইস্পাতের তৈরি, অর্থাৎ কোনো ধাতব পদার্থের তৈরি, অস্থি, চীনামাটি। এই ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা যে ওষুধটি টাইটুরেশন করে শক্তিকৃত করব সেটি যদি কঠিন পদার্থের হয়ে থাকে, সেই ক্ষেত্রে ইস্পাতের স্পেসচুলা ব্যবহার করাই উত্তম। তাতে করে ভালোভাবে সেটাকে মর্দন করা যাবে, ভালোভাবে চূর্ণ করা যাবে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যায় যে আমরা কি ধরনের, কি বৈশিষ্ট্যের বা কেমন উপাদান ব্যবহার করছি ঔষধের প্রস্তুতকরণের জন্য, সেটির উপরে ভিত্তি করে আমরা স্পেসচুলা নির্বাচন করতে পারি। পরিমাপক গ্লাস বা মেজারিং গ্লাস, ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের দ্রব্য পরিমাপের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে, যেমন ঔষধের টিংচার, ডিস্টিলড ওয়াটার, অ্যালকোহল ইত্যাদি পরিমাপের ক্ষেত্রে এটি প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ কী পরিমাণ আমি টিংচার নিব ঔষধ প্রস্তুতকরণের শক্তিকৃত করার জন্য, ডিস্টিলড ওয়াটার কতটুকু নিব, অ্যালকোহল কতটুকু নিব, এই সমস্ত বিষয়কে একটি নিখুঁতভাবে পরিমাপ করার জন্য মেজারিং গ্লাস বা পরিমাপক গ্লাস ব্যবহার করা হয়ে থাকে। তরল যে কোনো টিংচার পরিমাপের জন্য অবশ্যই ভিন্ন ভিন্ন মেজারিং গ্লাস রাখতে হয়। এই গ্লাসের গায়ে পরিমাপক দাগ দেওয়া থাকে, পরপর ভালোভাবে দাগ সাজানো থাকে। মেজারিং গ্লাসগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে মিনি মেজারিং গ্লাস, এটি দিয়ে মূলত এক ফোঁটা হতে এক ড্রাম, দুই ড্রাম, এক আউন্স, দুই আউন্স ইত্যাদি পর্যন্ত আমরা পরিমাপ করতে পারি। অপরটিতে কিউবিক সেন্টিমিটার দাগ কাটা থাকে। মর্টার্স বা খল বা হামানদিস্তা, ভেষজ পদার্থ বিচূর্ণকরণের ক্ষেত্রে যেসব লোহার বা চীনামাটির পাত্র ব্যবহার করা হয়ে থাকে তাকে খল হামানদিস্তা বলা হয়ে থাকে। হামানদিস্তা অপেক্ষা প্রশস্ত ও কম উচ্চতা সম্পন্ন হলে তাকে খল বলে। খল চীনামাটি বা ওয়েজউডের দ্বারা নির্মিত হয়ে থাকে। ঔষধের বিচূর্ণ প্রস্তুতের জন্য এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তীব্র গন্ধযুক্ত ঔষধ, পারদ জাতীয় ঔষধ এবং ঔষধের বিচূর্ণ প্রস্তুতকরণের জন্য চীনামাটির খল এবং কঠিন দ্রব্য বিচূর্ণ করার ক্ষেত্রে লোহার খল ব্যবহার করাই উত্তম। তবে লোহার খল ব্যবহার করার ক্ষেত্রে যে বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন সেটি হচ্ছে লোহার খলে যেন কোনোভাবে মরিচা না থাকে, কারণ মরিচাযুক্ত খলে যদি আমি ঔষধ প্রস্তুত করি, টাইট্রেশন করি, তাহলে দেখা যাচ্ছে মরিচার সাথে ঔষধের সংমিশ্রণের ফলে ঔষধের গুণগত বৈশিষ্ট্য নষ্ট হয়ে যায়। কোনো খলে যদি একাধিক ঔষধ বা শক্তি বিচূর্ণ করতে হয় তবে ঔষধ বিচূর্ণ করার পূর্বে ও পরে ভালোভাবে গরম পানি দিয়ে খল ধুয়ে নিতে হবে এবং পরে প্রখর রৌদ্রে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যাতে পূর্বের ঔষধের গুণগত মান সেখানে বজায় না থাকে। ফানেল, ফানেল মূলত কাচ নির্মিত তরল পদার্থের বা ভেষজবহ ডালার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ঔষধের জন্য ব্যবহার করতে হলে প্রত্যেক ঔষধের জন্য আলাদা আলাদা ফানেল ব্যবহার করা প্রয়োজন। একটি ফানেল যখন একটি ঔষধের ক্ষেত্রে একটি শক্তির ক্ষেত্রে ব্যবহার করেছে, সেটিকে যদি পুনরায় ব্যবহারের উপযুক্ত না করা হয়, সেখানে ওই ফানেলটি অন্য ঔষধের অন্য শক্তির ক্ষেত্রে বা ওই ঔষধেরই অন্য শক্তির ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এতে করে ঔষধের গুণগত মান নষ্ট হয়ে যাবে। হোমিওপ্যাথিতে ঔষধ ঔষধের বিষয়টি খুবই সেন্সিটিভ বিষয়। এই ক্ষেত্রে এই বিষয়গুলোকে খুবই জোর দিতে হবে, কোনোভাবেই হেয়ালিপনা করলে চলবে না। যদি আমরা একটু হেয়ালিপনা করি, এই ক্ষেত্রে গুরুত্ব কম দিই, গুরুত্বে অবহেলা থাকে, তাহলে কিন্তু আমাদের গুণগত মানসম্পন্ন ঔষধ পাবো না। যদি ঔষধের মধ্যে কোনো ত্রুটি থেকে থাকে তাহলে কিন্তু সেই ঔষধ দিয়ে আমরা পেশেন্টকে বা রোগীকে আরোগ্য করতে পারবো না। অর্থাৎ আমরা মূল ক্ষেত্রে গিয়ে, মূল জায়গায় গিয়ে সমস্যা ফেস করব, সমস্যায় পড়ে যাব। এই বিষয়টি যেন না হয়, সেই বিষয় সম্পর্কে যেন সচেতন থাকি, এই জন্য এই আলোচনা। তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে চপিং বোর্ড। এটি এক প্রকার কাঠের ফলক বিশেষ, কোনো কিছু ছোট ছোট করে সুবিধা মতো কাটার জন্য এটি ব্যবহার করা হয়। এটি তৈরির ক্ষেত্রে গাঁটশূন্য কাঠ ব্যবহার করা হয়। অনেক ভেষজ দেখা যায় যে পুরো গাছই আমাদের ঔষধ তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে হয়, সুবিধা মতো ব্যবহার করার জন্য চপিং বোর্ডে রাখতে হয়। তারপরে যেটি ইউজ করা হয় সেটি হচ্ছে চপিং নাইস। চপিং নাইসের মাধ্যমে আমরা টুকরো টুকরো করে কাটি, ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সহজেই আমরা সেখান থেকে রস নিষ্কাশন করতে পারি। ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের ব্রাশ ব্যবহার করা হয়ে থাকে, কারণ শিশি, বোতল ইত্যাদি পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের ও বিভিন্ন মাপের ব্রাশ ব্যবহার করা হয়ে থাকে। তারপর যেটা ব্যবহার করা হয়ে থাকে সেটা হচ্ছে ফিল্টার পেপার।
ফিল্টার পেপার, এটি মূলত তরল ভেষজবহ বা ঔষধ ফিল্টারেশনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটি দেখতে অনেকটা ব্লটিং পেপারের মতো। ওয়াটার বাথ, এই যন্ত্রের মাধ্যমে উদ্ভিদের জলীয় অংশের পরিমাণ নির্ধারণ করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে ওয়েট মেশিন বা ওজন মাপার যন্ত্র, ভেষজের ওজন পরিমাপের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে এবং ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়ে থাকে ব্যালেন্স বা তুলাদণ্ড। এই যন্ত্রটি ঔষধ প্রস্তুতের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি যন্ত্র। এটি ল্যাবরেটরিতে সাধারণ দ্রব্যাদি, ধাতব দ্রব্যাদি, ভেষজবহ সহ আরও অনেক কাজে ব্যবহার করা হয়ে থাকে। প্রেশার মেশিন বা চাপ যন্ত্র, এই যন্ত্রটি সাধারণত ইস্পাতের তৈরি হয়ে থাকে। যন্ত্রটি এমনভাবে তৈরি করা যাতে প্রত্যেকটি দ্বার ভিন্ন ভিন্ন দিক থেকে খোলা যায়। এই যন্ত্রটির ভিন্ন ভিন্ন দ্বার থেকে খুলতে পারার সুবিধা রাখার কারণ হচ্ছে আমরা ভেষজ থেকে তার মূল টিংচার সংগ্রহ করার জন্য ভিন্ন ভিন্ন দিক থেকে আমরা ভেষজগুলোকে তার ভিতরে ঢুকিয়ে দিতে পারি, অবশিষ্ট অংশ ভিন্ন ভিন্ন দিক থেকে আমরা বের করে নিতে পারি। এই সুবিধার জন্য এই প্রেশার মেশিনের চতুর্দিকেই দ্বার থাকে এবং এটি সহজেই খোলা যায়। এটি উদ্ভিদ হতে রস নিষ্কাশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ডিস্টিলেশন প্লান্ট বা পাতন যন্ত্র, ডিস্টিলড ওয়াটার প্রস্তুতের জন্য প্রত্যেকটি ল্যাবরেটরিতে এই যন্ত্র থাকা প্রয়োজন। পানিতে ময়লা, ধুলাবালি, বিভিন্ন জীবাণু বা কোনো ধাতব পদার্থের উপস্থিতির কারণে এর বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। কিন্তু ঔষধ তৈরির জন্য ব্যবহৃত পানি শতভাগ বিশুদ্ধ হওয়া প্রয়োজন, তা না হলে ঔষধের গুণাগুণ ব্যাপকভাবে হ্রাস পাবে এবং অনেক ক্ষেত্রে এর গুণের পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র, প্রত্যেকটি ল্যাবরেটরিতে একাধিক সরল বা যৌগিক অণুবীক্ষণ যন্ত্র থাকে। উদ্ভিদে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার উপস্থিতি আছে কিনা তা শনাক্ত করার জন্য এবং ভেষজের আণবিক গঠন এবং তার কোষগত কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় বিশ্লেষণ করার জন্য, পরীক্ষা করার জন্য মাইক্রোস্কোপ ব্যবহার করা হয়ে থাকে। থার্মোমিটার, এটি একটি তাপ পরিমাপক যন্ত্র, কোনো বস্তুর উত্তাপের মাত্রা নির্ধারণের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। ডিআয়োনাইজার, অনেক সময় পরিশুদ্ধ পানীয় আয়নমুক্ত থাকে না, তাই পানিকে আয়নমুক্ত পানিতে পরিণত করার জন্য এই ডিআয়োনাইজার ব্যবহার করা হয়ে থাকে। কারণ আয়নযুক্ত পানিতে ঔষধ মেশালে ঔষধের সাথে আয়নের আদান প্রদানের মাধ্যমে ঔষধের গুণগত মানের পরিবর্তন হয়ে যায়। তাই পানিতে আয়নমুক্ত করার ক্ষেত্রে ডিআয়োনাইজার ব্যবহার করতে হয় এবং একটি ল্যাবরেটরিতে ডিআয়োনাইজার রাখা অত্যন্ত জরুরি ব্যাপার। হাইড্রোমিটার, এটি দিয়ে তরল পদার্থের স্পেসিফিক গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব নির্ণয় করা হয়। পার্কুলেটর, পার্কুলেটর হচ্ছে এটি পূর্ণ কাচ দ্বারা নির্মিত একটি যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে পার্কুলেশন প্রক্রিয়ার মাধ্যমে তরল বস্তুর নির্যাস বের করে নেওয়া হয়। পিএইচ মিটার, এই মিটারের মাধ্যমে পদার্থের পিএইচ নির্ণয় করা হয়ে থাকে। কোনো তরল পদার্থের বিশুদ্ধতা জানার জন্য তার পিএইচ জানাটা অত্যন্ত জরুরি ব্যাপার, তাই পিএইচ মিটার ল্যাবরেটরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেস্ট টিউব, এক মুখ বিশিষ্ট একটি পাতলা ও সরু কাচ দিয়ে নির্মিত একটি নল, ল্যাবরেটরিতে পরীক্ষার কাজে এবং বিভিন্ন ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। ঔষধ প্রস্তুতের জন্য ল্যাবরেটরিতে বিজ্ঞানের অন্যান্য শাখার যে সব মেথড বা পদ্ধতিগুলো প্রয়োগ করা হয়ে থাকে সে সকল বিষয়ে স্বচ্ছ ধারণা না থাকলে ঔষধ প্রস্তুতকরণ সম্ভব নয়, কারণ ঔষধ প্রস্তুতকরণের জন্য অনেক সময় এই পদ্ধতিগুলো কাজে লাগাতে হয়। তাই চলুন এই সকল বিষয়ে একটি সংক্ষিপ্ত ধারণা লাভ করে নেওয়া যাক। যেমন একটি দ্রবণ তৈরি করতে গেলে সেখানে বিভিন্ন বিষয়ের সংমিশ্রণ লাগে, বিভিন্ন দ্রব্যের সংমিশ্রণ লাগে। এখন কোন দ্রব্যকে কি বলা হয়, সেগুলোর নামকরণ কিভাবে করা হয়েছে, বৈজ্ঞানিকভাবে সেগুলোকে কি হিসেবে ডাকা হয়, দুইটা বস্তুর সংমিশ্রণের ফলে আরেকটি নতুন বস্তু তৈরি হলে তাকে কি নাম দিয়ে ব্যবহার করা হয়, সেই বিষয়গুলো আমাদের জানা রাখা প্রয়োজন। যেমন দ্রব্য, দ্রাবক, দ্রবণ ইত্যাদি বিষয়েও আমাদের ধারণা রাখা প্রয়োজন। দ্রবণ দ্রবণ হচ্ছে দুই বা ততোধিক বস্তুর সমসত্ব মিশ্রণ, যাতে বস্তুসমূহের আপেক্ষিক পরিমাণ ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যে বস্তুর সৃষ্টি হয় তাকে আমরা দ্রবণ বলে থাকি। কিন্তু এই মিশ্রণে কোনোরূপ রাসায়নিক পরিবর্তন ঘটে না, অর্থাৎ তাদের রাসায়নিক গঠনগত আণবিক কোনো পরিবর্তন ঘটে না। আবার দ্রাবক, কোনো দ্রবণে যে পদার্থ অন্য পদার্থকে দ্রবীভূত করে দ্রবীভূত করে তাকে দ্রাবক বলে। যেমন লবণ ও পানির মিশ্রণে পানি একটি দ্রাবক। পানি ছাড়াও আরও অনেক ধরনের দ্রাবক রয়েছে, alcohol, petrol, benzene, acetone, carbon dioxide, carbon disulphide ইত্যাদি বিভিন্ন ধরনের দ্রাবক রয়েছে। দ্রব্য হচ্ছে দ্রবণে যে সকল পদার্থ দ্রবীভূত হয় সেই সকল পদার্থকেই দ্রব্য বলে। সব সময় দ্রব্য এবং দ্রাবকগুলো যে কঠিন বা তরল হবে তা কিন্তু নয়, এগুলো কঠিন, তরল, বায়বীয় যে কোনো ধরনের হতে পারে। যেমন পানির সাথে চিনির মিশ্রণের একটি দ্রবণ তৈরি হতে পারে। এখানে বিভিন্ন ধরনের দ্রাবক থাকতে পারে। এক সময় দেখা যাচ্ছে দ্রব্য তরল, দ্রাবক কঠিন, আবার আরেক সময় দ্রাবক কঠিন, দ্রব্য তরল। এইভাবে বিভিন্ন ধরনের দ্রব্য দ্রাবকের মাধ্যমে একটি নতুন দ্রবণের সৃষ্টি হতে পারে। তারপর যেটা আসে সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ বলতে আসলে কি বোঝায়? সম্পৃক্ত দ্রবণ হচ্ছে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে তাতে সামান্য পরিমাণ চিনি দিয়ে নাড়াচাড়া করলে চিনি গলে যায়। ওই দ্রবণে ক্রমাগত চিনি যোগ করে নাড়াতে থাকলে পরিশেষে এমন একটি সীমায় পৌঁছায় যখন দ্রবণটিতে আর চিনি দ্রবীভূত করতে পারে না। অর্থাৎ ওইখানে আপনি যতই চিনি দেন সে চিনি আর গলবে না। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ দ্রাবক নির্দিষ্ট তাপমাত্রায় সর্বাধিক যে পরিমাণ দ্রাবককে দ্রবীভূত করতে পারে তাকেই সম্পৃক্ত দ্রবণ বলা হয়। আবার অপরদিকে রয়েছে অসম্পৃক্ত দ্রবণ। অসম্পৃক্ত দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রাবকের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যে পরিমাণ দ্রব্য থাকা প্রয়োজন তার চেয়ে যদি কম পরিমাণ দ্রব্য থাকে সেই দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। অর্থাৎ যতটুকু থাকার প্রয়োজন তার আগে যদি সে তার ক্যাপাসিটি হারিয়ে ফেলে সেই দ্রবণটিকেই বলা হয় অসম্পৃক্ত দ্রবণ। পরিস্রাবণ বা সাকন বা ফিল্টারেশন, কোনো তরল পদার্থের মধ্যে অদ্রবণীয় পদার্থসমূহকে যে প্রক্রিয়ার মাধ্যমে পৃথক করা হয় তাকে পরিস্রাবণ বলে। পরিস্রাবণের মাধ্যমে যে বিশুদ্ধ তরল পদার্থ পাওয়া যায় তাকে পরিশ্রুত পদার্থ বলে। ল্যাবরেটরিতে তরল পদার্থ ছাকার জন্য ফিল্টার পেপার ব্যবহার করা হয়ে থাকে এবং এই প্রক্রিয়াটা ল্যাবরেটরিতে প্রায় সময় কাজে লাগে। আস্রাবণ বা ডিক্যান্টেশন, কোনো তরল পদার্থ থেকে অদ্রবণীয় কঠিন পদার্থগুলোকে তলানির আকারে পৃথক করার প্রক্রিয়াকে আস্রাবণ বলে। যেমন মাটি মিশ্রিত অস্বচ্ছ পানিকে একটি পাত্রে অনেকক্ষণ রেখে দিলে তখন কি হয়, মাটি আস্তে আস্তে পাত্রের তলায় তলানি আকারে জমতে থাকে, আর তরল পদার্থের মধ্যে ভাসমান অদ্রবণীয় কঠিন পদার্থের তলিয়ে যাওয়ার প্রক্রিয়াকে সেডিমেন্টেশন বা থিতানো বলে। এবং ভাসমান পদার্থ তলিয়ে যাওয়ার পর তার উপর থেকে পরিষ্কার পদার্থ অন্য পাত্রে ঢেলে পৃথক করার প্রক্রিয়াকে বা প্রণালীকে বলা হয় আস্রাবণ। আরও বিভিন্ন ধরনের পদ্ধতি ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ইভেপোরেশন বা বাষ্পীভবন। কোনো তরল পদার্থকে তাপের সাহায্যে বাষ্পে পরিণত করার জন্য যে প্রক্রিয়াটি অবলম্বন করা হয় তাকে বলা হয় বাষ্পীভবন। তারপরে আছে ঘনীভবন বা কনডেনসেশন। কোনো বাষ্পীয় পদার্থকে বা বায়বীয় পদার্থকে ঠান্ডা করে বা চাপ প্রয়োগ করে তরলে রূপান্তর করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই বলা হয় ঘনীভবন। পাতন প্রক্রিয়া বা ডিস্টিলেশন, এটি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো তরল পদার্থকে প্রথমে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করা হয় এবং পরে সেই বাষ্পকে শীতল করে পুনরায় আবার সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া হয়। আর এই পুরো প্রক্রিয়াটিকেই বলা হয় পাতন। ঊর্ধ্বপাতন, ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন হচ্ছে যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে তা তরল পদার্থে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পকে শীতল করলে তা তরল না হয়ে সরাসরি কঠিন অবস্থা পরিণত হয়, তাকেই বলা হয় ঊর্ধ্বপাতন। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে কঠিন পদার্থের তাপ বৃদ্ধি করলে তা বাষ্প এবং বাষ্পকে ঠান্ডা করলে তা কঠিন পদার্থে পরিণত হয়। অর্থাৎ এটা অনেকটা প্রাকৃতিক, আমরা যে স্বাভাবিক নিয়মটা দেখি এই ক্ষেত্রে কিছু কিছু পদার্থ, কিছু কিছু মৌল, কিছু কিছু বস্তু এই ন্যাচারাল স্বাভাবিক নর্মাল যে প্রক্রিয়াটা হয়ে থাকে প্রকৃতিতে, এটার থেকে একটু ভিন্ন আচরণ করে। অর্থাৎ আমরা দেখি স্বাভাবিকভাবে যে বিষয়টা আমরা খেয়াল করি, একটা কঠিন বস্তুকে তাপ দিলে সেটা আস্তে আস্তে তাপ তাপ গ্রহণ করে করে আস্তে আস্তে তরলে পরিণত হয়, একটা সময় সেটা কি হয়, বাষ্পে পরিণত হয়, অর্থাৎ কঠিন তরল বাষ্প। আবার যদি আমরা বাষ্পকে ঠান্ডা করি সেটা আস্তে আস্তে তরল হয়, তরলকে আরও ঠান্ডা করলে সেটা এক সময় কঠিন পদার্থে রূপান্তরিত হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে একটা পদার্থকে তাপ প্রয়োগ করলে, কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে সে সরাসরি মাঝখানের অবস্থাকে ওভারটেক করে সরাসরি সে বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে এবং বাষ্পকে ঠান্ডা করলে সে তরলে পরিণত না হয়ে সরাসরি কঠিন পদার্থে পরিণত হয়ে যাচ্ছে। অর্থাৎ কিছু কিছু পদার্থ এই ধরনের আচরণ করে, সেই পদার্থগুলো সম্পর্কে ধারণা এবং এই ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। যেমন কর্পূর, নিশাদল, আয়োডিন ইত্যাদি ঊর্ধ্বপাতিত হয়ে থাকে, এই ধরনের আচরণ তারা করে থাকে। আবার অনেক পদার্থ আছে যারা খুব সহজেই বাষ্পায়িত হয়ে যায়, তাদেরকে বলা হয় উদ্বায়ী পদার্থ, যেমন ইথার, অ্যালকোহল, বেনজিন ইত্যাদি এই আচরণ প্রদর্শন করে থাকে। অভিস্রবণ, অভিস্রবণ বা অসমোসিস, যদি ভিন্ন ঘনত্বের দুটি তরল পদার্থ একটি আংশিক ভেদ্য পর্দা দ্বারা পৃথকভাবে রাখা হয়, তবে কম ঘনত্বের তরল পদার্থ যদি ওই পর্দা অতিক্রম করে বেশি ঘনত্বের তরলের দিকে মিশে যায় বা ওই দিকে ধাবিত হয়, তখন এই পদ্ধতিটিকে বলা হয় অভিস্রবণ পদ্ধতি বা অভিস্রবণ প্রক্রিয়া।
যেমন একটি গ্লাসে কিছু পানি এবং একটি কিশমিশ নিলে কি হবে? যদি আপনি ওই গ্লাসের মধ্যে কিশমিশটা রেখে দেন, এখানে কিশমিশের ভিতরের ঘনত্ব এবং পানির ঘনত্ব কিন্তু আলাদা। পানির ঘনত্ব কম, কিশমিশের ঘনত্ব বেশি। কিন্তু ওই কিশমিশটি যখন আপনি পানির ভিতরে রেখে দিলেন, আমরা পরবর্তীতে কয়েক ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে আমরা কি দেখি? আস্তে আস্তে কিশমিশ পানি শোষণ করে ফুলে উঠছে, অর্থাৎ পানি কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যাচ্ছে। এই যে এই প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় অভিস্রবণ বা অসমোসিস প্রক্রিয়া। এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলোকে আমাদের স্মরণে রাখতে হবে এবং এই প্রসেসগুলোকে আমাদের খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, কারণ প্রায় সময়ই ল্যাবরেটরিতে এই প্রক্রিয়াগুলো আমাদের অনুসরণ করতে হয় এবং ঔষধ তৈরির ক্ষেত্রে এই বিজ্ঞানের এই বিষয়গুলো আমাদের কাজে লাগে। আজ এই পর্যন্তই। ফার্মাসির অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।